করবে এতগুলো ড্রাগন? তোমাদের তো গাছে অনেক ড্রাগন পেকেছে অনেক, মাশাল্লাহ। এই মুয়াজ, ধরো ধরো। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা যে আজকে ছাদে এসেছি, এমনি দিন ছাদে আসা যায় না, এতই রোদ থাকে, গরম থাকে। আজকে দুই দিন, আজকে মানে কালকে আর আজকে থেকে বৃষ্টি হয়েছে, আবহাওয়া আল্লাহর রহমতে অনেকটাই ভালো, সেজন্য আমরা চলে এসেছি ছাদে। ছাদে এসে দেখি এই যে আমাদের পাশের বাসা ড্রাগন পাড়তেছে, মাশাআল্লাহ ওদের ড্রাগন গাছগুলো অনেক বড়। আর এই যে দেখেন কতগুলো ড্রাগন পেকেছে, এই যে এদিকে একটা গাছ, এগুলো শুধু ফুল ধরে আছে। আমাদের ড্রাগন গাছে ফল ধরেছে, ফলগুলো আরও পরে পাকবে, ছোট হয়ে আছে, বড় হয় নাই। আমাদের আরও বড় গাছ ছিল, বাসা করার জন্য সেগুলো মানে ইট বালি সিমেন্ট পরে ভেঙে নষ্ট হয়ে গেছে। যে ওদের গাছটা দেখতেই মন চাইছে, এত সুন্দর হয়ে আছে। তাহিয়া তুমি এসেছো তাই না ছাদে? চলো আজকে আমরা একটু ছাদে বেড়াই, চলো দেখি আমাদের ওই ড্রাগন গাছে কি হয়েছে। আমাদের এখানে এই যে আরও দুইটা ড্রাগনের গাছ আছে, একটা মেজো একটা ছোট। এই গাছটা অনেক কয়টা ফল এসেছিল, কিন্তু ড্রাগনের ফুলে বা ফলে কিছুটা পিঁপড়া লাগে, এটা স্বাভাবিক, কিন্তু এই গাছটা না অস্বাভাবিক। এই যে একটা ড্রাগন পেকেছে, পরে আরেকটা ছোট আছে, কয়েকটা ফুল, অত বড় ফুল হয়ে সাধারণত নষ্ট হয় না, এত পিঁপড়া, পিঁপড়ার জন্য গাছের মানে শিকড় পর্যন্ত নষ্ট হয়ে যায় নাকি। সেজন্য আমি নিয়ে এসেছি এই যে বিষ পিঁপড়ার, এখন এটা ছিটিয়ে ছিটিয়ে দিয়ে দিব। জানি না দিলে কি হবে, এই যে এভাবে দিলে নাকি পিঁপড়া মরে যাবে। আমি চক বিষ নিতে বলছিলাম, দোকানদার নাকি এটা দিয়েছে, এটাতে নাকি বেশি ভালো কাজ হবে। দেখা যাক কি হয়। অনেক কয়টা ফুল নষ্ট করে ফেলছে বড় বড় হওয়ার পরে। ছোট ফুল এমনিতে নষ্ট হয় হয়তো বা রোদে, কিন্তু এভাবে নষ্ট হওয়া আমি দেখিনি কোনোদিন। এই যে আমার বিষ দেওয়া ডান। ছাদে যখন এসেছি তাহলে ছাদের অন্যান্য গাছগুলো আপনাদের একটু করে দেখাই। এখানে আমরা এই যে বস্তায় আতার গাছ লাগিয়েছি, আর এই যে মিষ্টি আলু লাগিয়েছি। এগুলো তো মনে হয় আবার এই যে এগুলো লতাগুলো কেটে আবার লাগানো লাগবে, তাছাড়া তো হবে না। যাই হোক পরে মনে হয় লাগাবে, আপাতত এটুকু এরকম গাছ হয়েছে। হ্যাঁ তো মরিচ তুলবে মা, মরিচের গাছ একবার হয়ে আবার ফল হয়েছে, কি সুন্দর। টাটকা মরিচ খাওয়া হয় মাঝে মধ্যে, শাকের সাথে খেতে ভালো লাগে। হ্যাঁ মা, এই গাছটার ফুলগুলা সব ধরে ধরে আবার ইয়া হয়ে গেল। আমি ম্যাক্সিমাম এই আমার ছাদ থেকেই হচ্ছে ছবি দেই ফুলের, অনেক সময় বেশিরভাগ সময় ছাদ থেকে মানে ফুলের ছবি দেওয়া হয়। আমাদের অ্যাডেনিয়াম ফুলের প্রথমবার ছবি দিয়েছিলাম, এই যে দ্বিতীয় দফায় আবার হলো ফুল হয়েছে, মাশাআল্লাহ খুব সুন্দর লাগছে। এই ফুলটা আর কি নষ্ট হয়ে যেতে লাগছে, আর এই যে কলি হয়ে আছে, এইটা এখনো হয় নাই।
আমাদের অন্যান্য ফুলের গাছগুলোও একটু করে দেখাই। আমি ম্যাক্সিমাম এখান থেকে আমার প্রোফাইলে অনেক ছবি আপনারা দেখছেন, ম্যাক্সিমাম আমাদের ছাদ থেকে এই ছবিগুলো দেই। এক একটা এক এক রকম সাজে। বৃষ্টি হওয়ার পরে না গাছগুলো খুব সবুজ সবুজ ভালো লাগতেছে দেখতে। আমাদের সেই যে গন্ধরাজ গাছ, ফুলগুলা কেমন যেন হয়ে গেছে, তারপরও অনেক সুগন্ধ আছে, ভালো লাগতেছে। এটার আমি ছবি দেই অনেক সময়। আর এই যে এটা আমাদের আরেকটা সুগন্ধি ফুল, ছাতিম গাছ, এটা আমরা বাসার সামনে লাগাবো ইনশাল্লাহ। এটা রাতে সুগন্ধ দেয়, রাতে সুগন্ধ দেয় যুক্ত ফুলগুলো অনেক ভালো লাগে। তো আজকে এ পর্যন্তই, দেখা হবে, কথা হবে আবার পরবর্তী ভিডিওতে। ছাদ বাগান থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।